আসসালামু আলাইকুম। আমি আজকে এই যে কাসকি গুঁড়া সুটকি রান্না করব, ওর সঙ্গে দিব বেগুন, আলু আর টমেটো দিয়ে আজকে আমি এই শুটকি মাছ রান্না করব। কিভাবে রান্না করব আপনাদের দেখাবো। এই যে শুটকি গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি, একটু সিদ্ধ করে নিতে হবে, নিয়ে ধুয়ে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখন সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সব মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু পানি, দিয়ে একটু নাড়ে চাড়ে নিব। হয়ে গেলে নাড়াচাড়া নিয়ে হয়ে গেলে দিয়ে দিব টমেটো। টমেটোটা একটু নরম হয়ে আসছে, তখন দিয়ে দিব এই যে শুটকি মাছ। এটাও একটু নাড়াচাড়া করে নিব সুন্দর করে। যখন একটু হয়ে আসছে তখন দিয়ে দিব বেগুন আর আলু। এগুলো সব একসঙ্গে সুন্দর করে এখন কষাই নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব একটু পরিমাণ মতো পানি। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন এই পানিটা শুকায় আসলেই হয়ে যাবে আমার। এই যে দিয়ে দিলাম একটু জিরা ফাঁকি শেষে হওয়ার আগ দিয়ে। এখন একদম একটু ভাজা ভাজা করে নিব, তাহলেই হয়ে যাবে আমার কাচকি গুঁড়া শুটকি বেগুন আলু দিয়ে। এটা খেতে গরম ভাতের সাথে অসম্ভব মজা হয়, এতই মজা না খেলে কেউ বুঝতেই পারবেন না, এত মজার একটা শুটকি মাছ রান্না।
এইভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, মুখের সাথে লেগে থাকবে। একবার খেলে বারবার খেতে মন চাবে। এই যে হয়ে গেল আমার কাসকি গুঁড়া শুটকি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে না? হয়ে গেল আমার কাসকি গুঁড়া শুটকি বেগুন আলু দিয়ে রান্না। এটা একবার হলেও রান্না করে খেয়ে দেখেন, এত মজার, না খেলে কেউ বুঝতেই পারবে না এত মজার একটা শুটকি রান্না। যে না খান সেও খাইতে পারবেন, কোনো গন্ধও লাগবে না, বুঝতে পারবেন না যে এটা কি মাছের তরকারি খাচ্ছি। আল্লাহ হাফেজ।